এই গাইস, সকালবেলা ঘুম থেকেই প্রথম উঠেছি, দেখো ব্রাশও করিনি, বাসি মুখে সকালের একটা রবীন্দ্রসঙ্গীত তোমাদের সকলকে শোনাবো। তোমাদেরও আশা করছি ভালো লাগবে, তোমরা শুনতে থাকো। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরী, এমন কালো মেঘে। তারা পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। আশা করছি এই গানটা তোমাদের সকলেরই খুব প্রিয়, কারণ যখনই তোমরা স্কুলে যেতে বা কলেজে যেতে, যেখানেই যেতে না কেন, প্রার্থনায় এই গানটাই তোমরা সবাই গিয়ে থাকো। আমাদের সবার প্রিয়, আর এটা গানটা সবার স্মৃতি রয়ে গেছে। দেখো আজ আমার বিয়ে হয়ে গেছে, এক ছেলের মা হয়ে গেছি, তাও দেখো এই গানটা আমি কখনো ভুলবো না। এটাই আমার জীবনের ছোটোবেলা থেকে স্মৃতি, স্কুলে পড়ে বড় হয়েছি, এই গানটা গেয়ে প্রার্থনা করেছি। খুব মিস করছি আজকের এই দিনটা। বাবু এবার তো তোমার পালা, এবার তো তোমাকে স্কুল দিয়ে গান গান এই গানটা তোমাকে করতে হবে, তোমাকে। যাই হোক,
বাবা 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 কাজে গেছে।
ফু, ওই ফু দেয় আবার। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি গানটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর নিচে যে লাইক এন্ড ঘন্টাটা আছে ওটা বাজিয়ে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। নমস্কার।